আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেমন আছো তুমি? এর আরবি বাক্যটি হবে কেইফা হালাক ইনতা। এখানে কেইফা হালাক অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি, কেইফা হালাক ইনতা কেমন আছো তুমি। তুমি দেখো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুফ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, সুফ অর্থ দেখা। ইনতা মাফি সুফ, তুমি দেখো না। সে কাজ করে না, এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, সুগল অর্থ কাজ। হুয়া মাফি সুগল, সে কাজ করে না। সে সবসময় মোবাইল দেখে, এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল সুফ জাওয়াল। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। হুয়া আলাতুল সুফ জাওয়াল, সে সবসময় মোবাইল দেখে। আমি এক ঘন্টা পর যাব, এর আরবি বাক্যটি হবে অহেদ সাআ বাদেন আনারো। এখানে অহেদ সাআ অর্থ এক ঘন্টা, বাদেন অর্থ পর, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। অহেদ সাআ বাদেন আনারো, আমি এক ঘন্টা পর যাব। আমি আজকে বাড়িতে কথা বলছিলাম, এর আরবি বাক্যটি হবে আলিউম আনা কাল্লাম বেত। এখানে আলিম অর্থ আজ, আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলছিলাম, বেত অর্থ বাড়ি। আলিউম আনা কাল্লাম বেত, আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। তোমার বাড়িতে সমস্যা, এর আরবি বাক্যটি হবে ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা বেত মুশকিলা, তোমার বাড়িতে সমস্যা। তুমি যাও, আমি এখানে আসি, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আনা মজুদ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, হেনা অর্থ এখানে। ইনতা রুহ আনা মজুদ হেনা, তুমি যাও, আমি এখানে আছি। বস, আমার বাড়িতে সমস্যা, এর আরবি বাক্যটি হবে মুদির আনাবেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। মুদির আনাবেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। সে সবসময় বসে থাকে, এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল ইজলিশ। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, ইজলিশ অর্থ বসে থাকা। হুয়া আলাতুল ইজলিশ, সে সবসময় বসে থাকে।
তুমি আমাকে বলনি কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কালাম অর্থ না বলা, আনা অর্থ আমাকে। লেশ ইনতা মাফি কালাম আনা, তুমি আমাকে বলনি কেন? পাঁচ মিনিট আমি আসছি। এর আরবি বাক্যটি হবে খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা অর্থ পাঁচ, দিগিগা অর্থ মিনিট, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। খামসা দিগিগা আনা ইজি, পাঁচ মিনিট আমি আসছি। এই লোকের কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে হাদা নফর এশ মুশকিলা। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হাদা নফর এশ মুশকিলা, এই লোকের কি সমস্যা? আমি বলেছি সে শোনে না। এর আরবি বাক্যটি হবে আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না। আনা কালাম হুয়া মা ইসমা, আমি বলেছি সে শোনে না। লোক এটা ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা নফর মাফি কয়েস, লোক এটা ভালো না। তুমি তার সাথে কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাওসা সুগল। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওসা অর্থ সাথে, সুগল অর্থ কাজ। ইনতা হুয়া সাওসা সুগল, তুমি তার সাথে কাজ করো। আমার বাবা অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা বাবা তাবান। এখানে আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, তাবান অর্থ অসুস্থ। আনা বাবা তাবান, আমার বাবা অসুস্থ। আমার দেশে যাইতে হবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রুহ অর্থ যেতে, বিলাদ অর্থ দেশ। আনা আবগা রুহ বিলাদ, আমার দেশে যাইতে হবে। তুমি দেশে যাবে এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ বিলাদ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, বিলাদ অর্থ দেশ, আলহিন অর্থ এখন। ইনতা রুহ বিলাদ আলহিন, তুমি দেশে যাবে এখন। তুমি কিভাবে যাবে? এর আরবি বাক্যটি হবে আলহিন কেইফ রুহ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, কেইফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। আলহিন কেইফ রুহ ইনতা, এখন তুমি কিভাবে যাবে?
তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম মওজুদ হেনা। এখানে ইনতা অর্থ তোমাকে, লাজিম অর্থ অবশ্যই, মওজুদ অর্থ থাকতে হবে, হেনা অর্থ এখানে। ইনতা লাজিম মওজুদ হেনা, তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এখানে কাজ করবে কে? এর আরবি বাক্যটি হবে হেনা মিন সুগল। এখানে হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা। হেনা মিন সুগল, এখানে কাজ করবে কে? অবশ্যই দুই বছর পর যাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম রুহ ইতনিন সানাবাদ। এখানে লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাওয়া, ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। লাজিম রুহ ইতনিন সানাবাদ, অবশ্যই দুই বছর পর যাবে। কিভাবে যাবে তুমি এখন? এর আরবি বাক্যটি হবে কেইফ রুহ ইনতা আলহিন। এখানে কেইফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন। কেইফ রুহ ইনতা আলহিন, কিভাবে যাবে তুমি এখন? এক বছর শুধু। এর আরবি বাক্যটি হবে অহেদ সানা বাস। এখানে অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাস অর্থ শুধু। অহেদ সানা বাস, এক বছর শুধু। তুমি কত বছর এখানে আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা কামসানা হেনা মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, কামসানা অর্থ কত বছর, হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছো। ইনতা কামসানা হেনা মজুদ, তুমি কত বছর এখানে আছো? না, এখন যাওয়া যাবে না। এর আরবি বাক্যটি হবে লা আলহিন মাইরো। এখানে লা অর্থ না, আলহিন অর্থ এখন, মাইরোহ অর্থ না যাওয়া। লা আলহিন মাইরোহ, না এখন যাওয়া যাবে না। আমার অবশ্যই যেতে হবে। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগারো। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগারোহ অর্থ যেতে হবে। আনা লাজিম আবগারোহ, আমার অবশ্যই যেতে হবে। বছর শেষ হবে। এর আরবি বাক্যটি হবে ইতনিন সানা খালাস। এখানে ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। ইতনিন সানা খালাস, দুই বছর শেষ হবে। পরে দেশে যাবে। এর আরবি বাক্যটি হবে বাদান রুহ বিলাদ। এখানে বাদান অর্থ পরে, রুহ অর্থ যাওয়া, বিলাদ অর্থ দেশ। বাদান রুহ বিলাদ, পরে দেশে যাবে। ছুটি দিবেন না এখন? এর আরবি বাক্যটি হবে আলহিন মাফিজিব ইজাজা। এখানে আলহিন অর্থ এখন, মাফিজিব অর্থ না দেওয়া, ইজাজা অর্থ ছুটি। আলহিন মাফিজিব ইজাজা, ছুটি দিবেন না এখন?
না, তুমি অবশ্যই এখানে থাকবে। এর আরবি বাক্যটি হবে লা ইনতা লাজিম হেনা মওজুদ। এখানে লা অর্থ না, ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, হেনা মওজুদ অর্থ এখানে থাকবে। লা ইনতা লাজিম হেনা মওজুদ, না তুমি অবশ্যই এখানে থাকবে। সম্ভবত সব লোক ঘুমায়। এর আরবি বাক্যটি হবে মুমকিন কুল্লু নফর নুম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, কুল অর্থ সব, নফর অর্থ লোক, নুম অর্থ ঘুম। মুমকিন কুল্লু নফর নুম, সম্ভবত সব লোক ঘুমায়। বন্ধু আমার কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে সাদিক আনা সুগল খালাস। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। সাদিক আনা সুগল খালাস, বন্ধু আমার কাজ শেষ। সকাল ছয়টায় শেষ হবে। এর আরবি বাক্যটি হবে সুবাহ সা সিত্তা খালাস। এখানে সুবাহ অর্থ সকাল, সা সিত্তা অর্থ ছয়টায়, খালাস অর্থ শেষ। সুবাহ সা সিত্তা খালাস, সকাল ছয়টায় শেষ হবে। তোমার কাজ কখন শেষ হবে? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল মিতা খালাস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ। ইনতা সুগল মিতা খালাস, তোমার কাজ কখন শেষ হবে?